আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। বিশেষ করে মাংস দিয়ে এই রেসিপিটি আমার মতো করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। এটা ফ্রিজে ছিল, আমি 1 ঘন্টা আগে বের করে রেখেছি। এবার একটি বোল নিয়েছি, 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে 1 কাপ ময়দা। এই পিঠায় অবশ্যই ময়দাটা দিতে হবে, অনেকক্ষণ ধরে এটা অনেক সফট থাকবে আর খেতে দারুণ লাগবে। এবার আমি হাফ লিটার পানি নিয়ে নিয়েছি। এখানে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, একবারে পানিটা দিতে যাবেন না, তা না হলে বেশি কম হয়ে যেতে পারে। অল্প অল্প দিয়ে এই বেটারটা তৈরি করে নিব আমি। এখানে পুরো পানিটাই লেগেছে, অল্প অল্প করে আমি মিশিয়ে নিয়েছি। পুরো পানিটাই এখন দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি, ভেতরে যেন কোনো দানা দানা না থাকে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 স্পুন চিনি। চিনির পরিমাণ আমি 1 স্পুন দিয়ে দিয়েছি, আর এখানে এর বেশি চিনি দেওয়া যাবে না, আর চিনিটা অবশ্যই দিতে হবে। এখন একটি ডিম ভেঙে নিয়েছি, আমি ডিমের কুসুমটা আলাদা করে সাদা অংশটা এখানে অ্যাড করে দিব। এবার ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। এখন একটি বোতল নিয়েছি, আর এটার ছিদ্রটা একদম ছোট করে আমি এভাবে কেটে নিব। এভাবে কেটে নিয়েছি। এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটার মধ্যে ভরে নিব। আর চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি হালকা একটু অয়েল ব্রাশ করে নিব। একদম পরিমাণে কম দিতে হবে, বেশি হলে কিন্তু এটা টিস্যু পেপার দিয়ে তুলে নিতে হবে। এখন যেভাবে ইচ্ছে সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই বেটারটা দিয়ে দিব। অনেকে অনেক নামেই ডাকে এই পিঠাটাকে, আমরা বলি ছিটা পিঠা অথবা চিত পিঠা।
এটা মাংস দিয়ে খেতে দারুণ লাগে, বিশেষ করে আমাদের বাসায় একজন মানুষই খুব পছন্দ করে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর বানানো এতটা ইজি। 3 থেকে 4টা বানানোর পরে আবারও একবার করে আমি ব্রাশ করে নিয়েছি অয়েলটা, তাহলে দ্রুত উঠে যাবে। আরও এক পিস করে দেখাচ্ছি। খুব একটা টাইম লাগে না, উপরের অংশটা হয়ে গেলে এভাবে ভাঁজ দিয়ে উঠিয়ে ফেলবো আমি। এভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার এখানে গরুর মাংস নিয়েছি, মুরগি, গরু, খাসি যেটা দিয়ে আপনারা পছন্দ করেন এভাবে তৈরি করে নিতে পারেন ঝটপট। আপনাদের ভালো লাগবে এই শীতে, ট্রাই করুন। আজকের এই সিম্পল রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।